বাংলাদেশ সেনাবাহিনীর পদভিত্তিক বেতন কাঠামো। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, জানেন কি কোন পদে কত টাকা বেতন পান সেনারা? আসুন এক নজরে জেনে নেই সেনাবাহিনীর পদভিত্তিক বেতনের বিস্তারিত। সৈনিক ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। ল্যান্স কর্পোরাল ১০,২০০ থেকে ২১,৮০০ টাকা। কর্পোরাল ২১,০০০ থেকে ২৪,৬৮০ টাকা। সার্জেন্ট ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। ওয়ারেন্ট অফিসার ২২,০০০ থেকে ৪৮,১২০ টাকা। সিনিয়র ওয়ারেন্ট অফিসার ২২,২৫০ থেকে ৫০,৫৬০ টাকা। মাস্টার ওয়ারেন্ট অফিসার ২২,৫০০ থেকে ৫৩,০৬০ টাকা। অনারারি লেফটেন্যান্ট ৩৮,৪৮০ টাকা নির্ধারিত। অনারারি ক্যাপ্টেন ৪২,৮৯০ টাকা নির্ধারিত। অফিসারদের বেতন: সেকেন্ড লেফটেন্যান্ট ২৩,১০০ থেকে ২৪,২৬০ টাকা। লেফটেন্যান্ট ২৫,০০০ থেকে ৩০,৪০০ টাকা। ক্যাপ্টেন ২৯,০০০ থেকে ৪৫,০৪০ টাকা। মেজর ৪৩,০০০ থেকে ৬৯,৮৫০ টাকা। লেফটেন্যান্ট কর্নেল ৫০,০০০ থেকে ৭১,২০০ টাকা। কর্নেল ৬১,০০০ থেকে ৭৪,২২০ টাকা। ব্রিগেডিয়ার জেনারেল ৬৩,৫৭০ থেকে ৭৬,১০০ টাকা। মেজর জেনারেল ৭৮,০০০ টাকা নির্ধারিত। লেফটেন্যান্ট জেনারেল ৮২,০০০ টাকা নির্ধারিত। জেনারেল ৮৬,০০০ টাকা নির্ধারিত। বাংলাদেশ সেনাবাহিনীতে শুধু দায়িত্বই নয়, রয়েছে সম্মানজনক বেতনও। এমনই আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন ছায়া জগৎ। ধন্যবাদ।